শ্মশান নামটি শুনলে অনেকেরই হয়তো গা ছমছম করে ওঠে, কারণ শ্মশান এমন একটি জায়গা যেটা আমাদের দাঁড় করিয়ে দেয় একটি নিষ্ঠুর বাস্তবের সামনে। আজ আমি তাই ঘুরে দেখাবো তারাপীঠের এই মহাশ্মশানকে। আজ ভিডিওতে তোমাদের সাথে তারাপীঠের মহাশ্মশানের কিছু অলৌকিক ঘটনা বা কথা শেয়ার করতে চলেছি। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো কিছু অলৌকিক ঘটনা বা অলৌকিক কথা শুনে নিই ভিডিওতে। তারাপীঠ, যার আগের নাম ছিল চণ্ডীপুর গ্রাম, হিন্দু ধর্মের অন্যতম সিদ্ধপীঠ হলো তারাপীঠ। প্রত্যেক দিন হাজার হাজার ভক্তরা আসেন মা তারার দর্শনে। তারাপীঠের একদিকে অবস্থিত ঘন জঙ্গলে তারাপীঠের মহাশ্মশান, আর এই শ্মশানের পাশেই রয়েছে মা তারার মন্দির। আঠেরোশো আঠেরো সালে জমিদার জগন্নাথ রায় এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। শোনা যায় মা পার্বতীর ত্রিনয়নী এখানে পতিত হয়, আর তার ফলে এটি একটি পীঠস্থানে পরিণত হয়। মা তারার পরম ভক্ত সাধু বামাখ্যাপা এখানে সাধনা ও তপস্যা করে সিদ্ধি লাভ করেন, যার ফলে এই তারাপীঠ পরবর্তীকালে সিদ্ধপীঠে পরিণত হয়। আর এই শ্মশান তারাপীঠেরই একটি অবিচ্ছেদ্য অংশ। লোকবিশ্বাস অনুযায়ী মা তারা দেবীকে শ্মশানের অন্ধকার জঙ্গলে রক্তপান করতে দেখা যায় প্রতি রাতে। এই শ্মশানেরই ঠিক পাশ দিয়ে বয়ে চলেছে পবিত্র দ্বারকা নদী। এই নদীতেও আছে এক অলৌকিক শক্তি, যেটা হলো এই নদীটি উত্তরবাহিনী। হিন্দু ধর্ম মতে উত্তরবাহিনী নদী খুবই গুরুত্বপূর্ণ। এই নদীটিতে স্নান করলে পূর্ণ হয় মনস্কামনা, দূর হয় পাপ। তারাপীঠ শ্মশানের এদিক ওদিক ঘুরতে ঘুরতে দেখতে পাবেন অনেক সাধুদের, যারা প্রত্যেক দিন তারা মায়ের সাধনা ও ধ্যান করেন। যদিও তারাপীঠ শ্মশানকে আগের থেকে অনেকটাই উন্নতি করা হয়েছে। কাঠের চুল্লির পাশাপাশি এখন ইলেকট্রিক চুল্লিরও ব্যবস্থা করা হয়েছে। তারাপীঠ শ্মশান ঘুরতে ঘুরতে এবার আমি পৌঁছে গেলাম সাধক বামাখ্যাপার সমাধি স্তরে। উনিশশো এগারো সালে তার মৃত্যুর পরে তার পূর্ণ ইচ্ছাতেই তার সমাধি স্থাপিত করা হয়। এছাড়াও কিন্তু এখানে প্রতিদিনই হোমযজ্ঞ ও পাঠা বলি হয়ে থাকে। অ্যাকচুয়ালি পাঠা বলি হয় যাদের কোনো ধরনের মানসিক থাকে তাদের জন্য। তারাপীঠের মহাশ্মশানের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকের ভিডিওর কথাগুলো তারাপীঠের সাধুদের কাছ থেকে জেনেই তোমাদের সাথে কিছু কথা শেয়ার করলাম। যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে like, comment, share and subscribe করে দিও। Thanks for watching.